আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লকের পূর্ব বর্ধমান জেলার সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে চার দফা দাবি নিয়ে শুক্রবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাতগাছিয়ায় আরব বিদ্যালয় পরিদর্শক করণ অফিসের সামনে অনশন অবস্থান করেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। অনশনে অংশগ্রহণকারী সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা মাধবচন্দ্র মণ্ডল এবং কৌশিক পণ্ডিত, শফিকুল ইসলাম, আদিত্য মিত্ররা জানান, সরকারি সমস্ত পদ শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করার দাবি নিয়ে যোগ্য নিয়মিত সরকারি কর্মীদের নিয়মিতকরণের দাবি এবং এআইসিপিআই অনুযায়ী সকলকে বকেয়া মহাকর্ষ মহাকর্ষ ভাতা প্রদানের দাবি এবং প্রতিহিংসামূলক বদলির প্রত্যাহারের দাবি সহ বিভিন্ন দাবি দাবা নিয়ে সাতগাছি আরব বিদ্যালয়ের পরিদর্শন অফিসের সামনেই বিভিন্ন দাবি দাবা লেখা পোস্টারে ফেস্টুন নিয়ে অনশন অবস্থান করেন জেলা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। অনশনে অংশগ্রহণকারী যৌথ মঞ্চের নেতৃত্ব আরও জানান, তাদের দাবিগুলো যথাযথভাবে সম্পূর্ণ না হলে আগামী দিন তারা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে বলে তারা জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বলে দিচ্ছি ভাই, আমার হকের ডিএ চাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, আমার হকের ডিএ চাই, তাই সংগ্রাম থামছে না থামবে না, থামছে না থামবে না। অনশনের একুশ পার তবু সরকার নির্বিকার, এই সরকার হায় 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 হায়। অবস্থানের একুশ পার, অবস্থানের তিনশো উনসত্তর পার তবু সরকার নির্বিকার, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, আমার হকের ডিএ চাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, শূন্য পদে নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না থামবে না, থামছে না থামবে না। অনশনের একুশ পার তবু সরকার নির্বিকার, এই সরকার হায় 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 হায়। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা কোথায় কি ব্যাপারে অনশন করছেন?
আজকে আমরা যেখানে বসে আছি সেটা হচ্ছে আমাদের সাতগেছিয়া চক্রের যে চক্র অফিস, এসআই অফিস, সেই এসআই অফিসের সামনে আমরা প্রতীকী অনশনে বসেছি। কারণ আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ পক্ষ থেকে আমাদের সরকারের উদ্দেশ্যে যে আমাদের কিছু বার্তা আছে, আমরা তো প্রত্যেকে সরকারি কর্মচারী এবং কর্মচারী হওয়ার জন্য আমাদের নিজস্ব কিছু ন্যায্য অধিকার, দাবি, এই সমস্তগুলো আমাদের আছে। এবং তার সাথে সাথে আমরা এই সমাজে যখন বসবাস করি তখন এই সমাজের প্রতিও আমাদের কিছু দায়বদ্ধতা আছে এবং সমাজের বিভিন্ন বিভিন্ন দিকগুলো তুলে ধরা এবং সেইগুলো সম্পর্কে কথা বলার অধিকার এবং এটা আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। আমরা যেমন আমরা আমাদের নিজেদের বেশ কিছু দাবি, যেমন এআইসিপিআই অনুযায়ী আমাদের ডিএ বা মহার্ঘ ভাতা, এইগুলোর যে অধিকার, আমরা সেই বিষয়ে লড়াই করছি। আমরা লড়াই করছি আমাদের যত সরকারি অফিস আছে, আদালত বা স্কুল বিভিন্ন জায়গাতে যেখানে শূন্য পদ, প্রায় শয়ে শয়ে শূন্য পদ আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখতে পাই। স্কুলে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের ঠিকমতো পঠন পাঠন দেওয়া যায় না, অফিসগুলোতে তাদের কর্মচারীর অভাবে ঠিকমতো কাজকর্ম চলছে না। সেখানে বিভিন্ন জায়গায় কি হচ্ছে না, কিছু অনিয়মিতভাবে কিছু মানুষজনকে রিক্রুট করা হচ্ছে, কোনোরকম স্থায়ী পদ না দিয়ে তাদের ন্যূনতম বেতনে যোগ্য অনেক মানুষকে তাদের মানে কোনো রকম ঠিকঠাক বেতন না দিয়ে তাদের কাজ করানো হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, আমাদের সমস্যাগুলোর কিন্তু খুব স্থায়ী সমাধান হচ্ছে না। এছাড়াও আমরা দেখছি বিভিন্ন ক্ষেত্রে যে নিয়োগগুলো হচ্ছে তাতে দুর্নীতিতে ভরপুর, যোগ্যরা অনেক সময় বঞ্চিত হচ্ছে সেই সমস্ত ব্যাপারগুলো থেকে। তাই আমাদের দাবি, আমাদের যে এই সমস্ত চারপাশে শূন্য পদগুলো আছে সেগুলোকে স্বচ্ছভাবে নিয়োগ করা এবং যে সমস্ত যোগ্য নিয়মি অনিয়মিতরা আছে তাদেরকে নিয়মিতকরণ করা এবং যত কর্ম কর্মচারী আমাদের সরকারি শিক্ষক কর্মচারী প্রত্যেককে মহার্ঘ ভাতা সঠিকভাবে এআইসিপিআই নিয়ম অনুযায়ী চালু করা, এই আমাদের দাবি। এই দাবি হুম এখনো পর্যন্ত আমরা বত্রিশ শতাংশ পিছিয়ে আছি।
ক দফা ক দফা দাবি? ক দফা দাবি?
এখনো পর্যন্ত আমাদের চার দফা দাবি।
চার দফা।
এই চার দফা দাবির জন্য আমরা লড়াই করছি, দীর্ঘ এক বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমরা বিভিন্নভাবে সরকারের সাথে বসতে চেয়েছি, কিন্তু সরকার কোনো রকম তার দিক থেকে কোনো রকম সদিচ্ছা দেখায়নি। আমরা বারবার সরকারকে আহ্বান করলেও সরকার আমাদের মঞ্চে আসেননি বা সেরকম কোনো রকম পদক্ষেপও নেননি। আমরা প্রথম দফায় অনশন হয়েছে, সেই অনশনেও সরকার কোনো রকমভাবে কোনো কর্ণপাত করেনি। দ্বিতীয় দফায় আবার একুশ দিন ধরে অনশন চলছে। আমাদের তিনজন আমাদেরই সহকারী, আমাদের সহ সহকর্মী, তারা তিন একুশ দিন ধরে অনশনে আছেন, অসুস্থ হচ্ছেন, কিন্তু আবার তারা আমাদের প্রত্যেকের মনোবল ফিরিয়ে আনতে তারা অনশনে বসছেন। তাদেরকে সহমর্মিতা দেখাতে আমরা আজকে সবাই এই চক্র অফিসের সামনে, এখানে বিভিন্ন শুধুমাত্র যে আমরা স্কুল টিচাররা আছি তা নয়, অফিসের কর্মচারী বা হাই স্কুল টিচার বিভিন্ন পদে যারা আছেন তারা প্রত্যেকে এসছেন, সরকারি কর্মচারীরা। আমরা তাদের জন্য আজকে প্রতীকী অনশনে এখানে আমরা বসেছি।
আগামী দিনে আপনাদের কি পদক্ষেপ?
আগামী দিনে আমাদের পদক্ষেপ হচ্ছে, এই লড়াই তো আমরা যেমন জারি রেখেছি দীর্ঘ এক বছর ধরে, এই লড়াই যতদিন আমাদের না দাবি পূরণ হবে, যতদিন না আমরা আমাদের যোগ্য অধিকার ফিরে পাবো সেটা চলবে। আন্দোলন যেমন চলছে চলবে। আমাদের সামনেই কর্মবিরতি আছে, এরপরে দীর্ঘদিন মানে আমাদের টানা একটা ধর্মঘট, সমস্ত সরকারি অফিস, কর্মচারী, স্কুল সমস্ত কিছু।
পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।